Good morning everyone, welcome back to my YouTube channel. আজকে প্রায় পৌনে সাতটা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও।
তো সকালে আমার প্রথম কাজ হলো আমার বাগানে সাদা নয়নতারা গাছটা থেকে পাতা তোলা। ওই সাতটার মতো আটটার মতো পাতা তুলে নিই, ওটা খাবো আমি আর আমার বর দুজনে মিলে খাবো। তো এই পাতা খাওয়া খুব ভালো, সবার পক্ষেই ভালো। ওই একদিন অন্তর অন্তর পাতাটা খাই আমরা। প্রথমে ব্রাশ করে আগে খেয়ে নিই, তারপরে চা বিস্কিট যাই হোক না কেন খেয়ে নেবো। এই পাতাগুলো তুলে ধুয়ে নেব, ধুয়ে খাবো আর কি। তো দেখো আমার চা করা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। চা আর নয়নতারা পাতাটা আগে খাবো, তারপরে চা দুটো বিস্কিট দিয়ে খাবো। নয়নতারা পাতাটা যেহেতু তেতো, তার জন্য একটু জল দিয়ে খাই আর কি, মানে চিবিয়েই সঙ্গে সঙ্গে জলটা খেয়ে নিই, তারপরে চা বিস্কুটটা খাই।
নয়নতারা পাতাটা সকালবেলাই আমি খাই। একটু তেতো বলে জল দিয়ে খেয়ে নিই। সকালে উঠে চা বিস্কুটটা না খেলে না এনার্জি আসে না। সকালে উঠে চা বিস্কুট না খেলে এনার্জি আসে না, তাই আগে চাটা খেয়ে নিচ্ছি। প্রচুর কাজ পড়ে আছে, জামা কাপড় কাচা বাকি আছে মেয়ের। আজকে প্রায় ছটা বাজতে পাঁচে ঘুম থেকে উঠেছি, তখন কেউ ওঠেনি বাড়ি থেকে বাড়িতে। এখন মা উঠেছেন, চা করা হয়ে গেছে, সবাই চা খাবে। আর আমি দুধ জাল দিতে বসিয়েছি।
এখন বাসন মাজা বাকি আছে, প্রায় প্রতিটা কাজই বাকি আছে। চলো কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। ফুলগুলো তুলে নিই, চলো।
দেখো কত সুন্দর আমার গাছে ফুল হয়েছে। সত্যি ফুলগুলো সকালবেলা দেখলে না মন ভরে যায়। আর দেখো কেমন দোপাটি নীল অপরাজিতা, এত ভালো লাগে না থোকা থোকা অপরাজিতাগুলো। তবে এই অপরাজিতাগুলোর না খুব একটা বীজ হয় না, মানে থোকাটার খুব একটা বীজ হয় না। নয়নতারা, সাদা টগর ফুল, পঞ্চমুখী জবা, এমনি জবায় ভরে থাকে জানো তো। সকালবেলাটা এত ভালো লাগে না দেখতে চতুর্দিক, আর কি যে সুন্দর লাগে সবুজ গাছের মধ্যে লাল লাল ফুল, মানে লাল ফুলে যেন ভরে থাকে, এত ভালো লাগে দেখতে।
জলখাবার নিয়ে প্রতিদিনই কিছু না কিছু সমস্যা থাকে জানো তো, যার জন্য মা কালকে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছে। কাবলি ছোলাটা মোটামুটি সবাই খায়, একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে করলে সবাই খায়। প্রতিদিনই রান্নার ব্যাপারে কিছু না কিছু সমস্যা হচ্ছে, কি করব না করব। তো চলো রান্নাটা করে নিই। মটরটা সেদ্ধ বসিয়ে দেবো কুকারে, আর এর সাথে একটু আলুও দিয়ে দেবো, একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম। জলটা অনেকটা বেশি হয়ে গেছে, জলটা কমিয়ে দিই।
দেখো চানা মশলাটা হয়ে গেছে একদম, কি সুন্দর দেখো লাল লাল হয়েছে। আর মেয়েকে খেতে দিয়ে দেবো। আজকে যেহেতু রবিবার, তার জন্য মেয়ের খিদে পেয়ে গেছে, কারণ এই টাইমেই মেয়ে খেয়ে স্কুলে যায়, সুতরাং ওটাই হ্যাবিট হয়ে রয়েছে, তাই ওকে আগে খেতে দিয়ে দিই।
চলো আজকে বাজার কি কি এসেছে তোমাদের সাথে শেয়ার করি। বাজার এসে গেছে, মাছ এসে গেছে, সবজি বাজার এসে গেছে। দেখো এই যে আলু, পটল, ভেন্ডি, তারপরে চাল কুমড়ো, মোচা, কুমড়ো, নারকোল, আর এটা যেন কি একটা শাক, ভুলে গেছি নামটা। আর এখানে আমার পাবলুর মাংস এসেছে, আর আমাদের জন্য মাছ এসেছে। দাঁড়াও দেখাচ্ছি, এমনভাবে আটকে রাখে খোলাও যায় না চট করে।
খুলতেই পারছি না, এমনভাবে আটকে দেয়। হুম, পেরেছি খুলতে। এই দেখো, পার্শে বাটা মাছ আর মাছের তেল, দেখেছো? পার্শে বাটা মাছ আর মাছের তেল এনেছে। মাছের তেলটা পেঁয়াজ দিয়ে এক এক সময় ভাজি, বেশ ভালো লাগে। আর পার্শে বাটা তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে করা হয়, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলো এগুলো ধুয়ে নিই সব।
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর কাচাকুচিও অনেক করেছি, কাচাকুচিও হয়ে গেছে। আর ওই দেখো আমার পাবলু কেমন বসে আছে আমার দিকে তাকিয়ে, একটু আওয়াজ পেলেই হলো। দেখো কি সুন্দর বসে আছে। আজকে বৃষ্টিতে ভিজেছে, আবার অল্প বৃষ্টিতে ভিজেছে। আমার মেয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসেছে। আজকে কি হয়েছে জানো, আমার মেয়ে শ্যাম্পু করছিল আর চুলের তলায় ঢুকে গেছে। ও মাথার চুল দিয়ে মাথার চুলে শ্যাম্পু করছিল, আর সেই ফেনা হচ্ছিল, ধুয়ে ধুচ্ছিল যখন, তখন চুলের তলায় ঢুকে গেছে। বড় চুল তো, চুলের তলায় ঢুকে গেছে, আর ও ভিজে গেছে। আবার ওকে ডেকে নিয়ে সঙ্গে সঙ্গে পরিষ্কার করালাম, নইলে ওদের গায়ে অনেক লোম না, আর এই শুয়ে পড়লো এবার। তো চা খাওয়া হয়ে গেছে, স্নান করে চাটা সব খাওয়া হয়ে গেছে। এখন একটু রিল্যাক্স হয়ে একটু তোমাদের সাথে কথা বলবো। তারপরে এখনও কাজ আছে অনেক, অনেক কাচাকুচি করেছি অনেক। আর বৃষ্টি পড়ছে, আজকে তো সম্ভবত শুকোবে না, একদমই আজকে শুকোবে না। আজকে আবার একটা ইনভিটেশন আছে আমার ননদের বাড়িতে, তো ওখানে যাব, রাত্রিবেলাতে যাব। মেয়ের পাঁচটা থেকে নাচের স্কুল আছে, নাচ শিখতে নিয়ে যাব। পাঁচটা থেকে ছটা এক ঘন্টা করাবো আজকে। আজকে বেশি কিছু করা মানে বেশিক্ষণ নাচের স্কুলে থাকতে পারবো না, কারণ ওখানে আমার ননদের বাড়িতে বেশি মানে তাড়াতাড়ি যেতে হবে আর কি। আর এই ব্যাপার, প্রতিদিনই ভাবি একটা সুন্দর দেখে ভিডিও করব, কিন্তু আমি সত্যি করতে পারি না ভিডিও। কি মানে ক্যামেরার সামনে এলে না বুঝতেই পারি না যে কি বলবো না বলবো, একদম আমি বুঝতে পারি না ক্যামেরার সামনে। তো প্রায় দিনই ভাব প্রতিদিনই ভাবি যে একটা সুন্দর দেখে ভিডিও করব, সবাই কি সুন্দর ভিডিও করে, সুন্দর দেখে একটা ব্লগ দেয়। আমার আর হয়েই ওঠে না, ক্যামেরার সামনে এলে কথা ভুলে যাই, ভাবি কি কথা বলবো। তো আজ তো তোমাদের বললামই আমি দুপুরে কি হবে। দুপুরে আজকে হবে পার্শে বাটা দিয়ে ঝাল হবে, ভাত হবে। ভাত হয়ে গেছে, গরম ভাত। আজকে আমি কিছু করিনি, মাই করেছে সব। আর নারকোল কুমড়ি, নারকোল কুমড়ি হচ্ছে চাল কুমড়ো দিয়ে নারকোল দিয়ে একটা আইটেম, খারাপ লাগে না, বেশ ভালো লাগে, একটা মিষ্টি মিষ্টি মতন বেশ ভালো লাগে। আর এই তো ব্যাপার, বললাম না কথা ভুলে যাই, এত ভাবি যে আমি এই বলবো ওই বলবো, কিন্তু আমি প্রায় কথাই ভুলে যাই। সমস্ত কাজও প্রায় হয়ে গেছে, আর গোপালকে তোলা হয়ে গেছে, যদিও একটু দেরি হয়েছে কিন্তু সব হয়ে গেছে। ও ঘর মোছাটাই হয়নি, ঘর ঝাড় দিয়ে রেখেছি, ঘর মোছা হয়নি, ভুলেই গেছি, দেখেছো, এরকমই ভুলে যাই আমি। আর আমার পাবলু ঘুমোচ্ছে, দেখো ঘুমোচ্ছে না, পাবলু শুয়ে আছে। ও আবার উঠেছে, যেই আমি বলেছি আবার উঠেছে, দেখবে চলো। এই যে আমার পাবলু, বুড়ো ওই ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বৃষ্টি পড়ছে, বাইরে বেরোই বেরিও না, শুয়ে পড়ো এখন। চলো আর একটা জিনিসের সঙ্গে তোমাদের একটা জিনিস দেখাই, আমার মেয়ে নাকি করেছে, চলো দেখাই। চলো দরজা দিয়ে দিই, নইলে আবার পাবলু বেরিয়ে যাবে উঠোনে, জল জল কাদার মধ্যে থাকবে, দেখবে। চলো কি করেছিস দেখা।
এটা গুগল,
হ্যাঁ
গুগলকে আমি আজকে হ্যাক করে নিয়েছি।
সেই আবার কি রে,
হ্যাঁ, বুঝতে পারছো না? দেখবে, দেখো আমার নামে।
ও মা তাই তো, বাহ দারুণ তো, কি সুন্দর হয়েছে, একবার খালি দেখো। কত করে তোকে বললাম আমার একটা শর্ট ভিডিও তুলে দিতে, তুলে দে না রে আমার একটা শর্ট ভিডিও।
তুমি আমায় খাইয়েছো, তুমি আমাকে খাইয়েছো আগে তুমি আমায় বলো তো।
কি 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 তোর লিস্টে কি কি আছে শুনি?
কত পুরো লিস্ট আছে, কর্নডগ আছে, তারপর তবু কি আছে, তারপর ওই ম্যাকডের ইয়ে আছে, ম্যাকডের সব।
হুম হুম এই সমস্ত আবার কি খাওয়া?
হ্যাঁ, কি খাওয়া মানে কি খাওয়াইনি এখনো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, রেজাল্ট বেরোলে আমি দেখবো রেজাল্ট কেমন হয়েছে। যেদিন রেজাল্ট বেরোবে, ভালো রেজাল্ট হবে, আমি সেদিনই দোকানে নিয়ে গিয়ে তোকে খাইয়ে নিয়ে আসবো, তোর কোনো চিন্তা নেই।
অ্যানুয়ালি তো ভালোভাবে পাস করে গেছিলাম, ভালো রেজাল্ট করে, তাতেও তুমি খাওয়াওনি।
না গিয়েছিলাম, দোকান বন্ধ ছিল।
দোকান বন্ধ ছিল একদিনই, শুধু দোকান বন্ধ, একদিন শুধু দোকান খুলে থই না।
না আমার তো টাইম হয় না বল। ঠিক আছে খাওয়াবো, বলেছিস যখন নিশ্চয়ই খাওয়াবো।
খাওয়ায় না।
তা এখন কি করছিস পরীক্ষার সামনে?
পরীক্ষা
এই সমস্ত করতে যাস না, পড়াশুনো করবি চ।
এইচটিএমএল।
দেখো সব বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে সে কম্পিউটারে চলে গেছে, ঠিক আছে, সব বই খাতা ছড়িয়ে ছিটিয়ে গেছে। বইগুলো যে তুলবে সেইটুকু আর তোলার ব্যাপার নেই।
সব কিছু করতে হয়, কিচ্ছু গুছিয়ে রাখে না। একটু যে তোমাদের সাথে কথা বলবো, একটু যে ভিডিও করব ভালোভাবে, আমার সেইটুকুর উপায় নেই সত্যি বলতে। পঞ্চাশ বার আমার স্টুডেন্টদের ফোন আসছে, ম্যাম এটা কি হবে, এই কোশ্চেনটার অ্যান্সার কী হবে, ওই কোশ্চেনটার অ্যান্সার কী হবে। বুঝতেই তো পারছো কলেজ স্টুডেন্টরা ভালোভাবে পড়াশুনো করে না, পরীক্ষার আগে আগে ওরা পড়ে, যদিও ওদের রেজাল্ট খারাপ হয় না, খুবই ভালো হয়, কিন্তু ওই যে আমরা যেমন সারা বছর পড়ে তবে পরীক্ষা দিই, ওরা ওদের ওই সমস্ত ব্যাপার না। ওরা প্রথম প্রথম একটু ঘুরবে বেড়াবে, পরীক্ষার সময় তো ওরা বেশ হান্ড্রেড পারসেন্ট লেবার দেয় পরীক্ষার সময়টা। তো যাই হোক, চলো এবার দেখি ওদের অ্যান্সারগুলো আমি ওদের পাঠাই। সামনে ওদের ওদের একদম শিরে সংক্রান্তি, আমার মেয়ের ক্ষেত্রেও তাই, তার থেকে মানে কিচ্ছু আলাদা নয় জানো তো। তবে আমার মেয়েটা ছোট, ওরা বড়, এইটুকুই আলাদা আর কি। আর দেখেছো এখনকার দিনের কি অবস্থা, কোন জায়গাতে যে পড়তে পাঠাবো ওই চিন্তা করেই তো কুলকিনারা পায় না। এমন বিচ্ছিরি দেশের অবস্থা সত্যি বলছি। আমাদের সময় না আমরা রাত্রিবেলাতেও পড়ে ফিরতাম, এত দূর দূর থেকে পড়ে ফিরতাম, কিচ্ছু হতো না, কোনো ভয় ছিল না। আর এখন যেন একেবারে মানে বিচ্ছিরি, মানে শত বিচ্ছিরি অবস্থা এখন। কোনো কিছুতে মানে তুমি ভরসা করতে পারবে না, কারুককে তুমি বিশ্বাস করতে পারবে না। এ যে কী বিচ্ছিরি অবস্থা হয়েছে, আর যেন ভালো লাগে না। এক এক সময় ভাবি যে পড়াশুনো শেখাচ্ছি, কিন্তু সঠিকভাবে সঠিক পথে চালাতে পারছি তো, এরকম ধরনের যেন মনে হয় জানো তো। খুব মনের মধ্যে ভয় হয়, চতুর্দিকে এমন কাণ্ড কারখানা চলছে, এত বাজে লাগছে কি বলবো। আমরা মানে স্বাধীন সমাজের মানুষ হয়ে কি করছি এটা, একদম মানে মধ্যযুগে চলে গিয়ে একেবারে আদিম মানুষের মতো কাণ্ড কারখানা হচ্ছে এখানে। সত্যি লাজ লজ্জার বালাই নেই। স্কুল কলেজ বলে কিচ্ছু ছাড় দেয় না এই নৃশংসগুলো। এত খারাপ লাগে, এত খারাপ লাগে, পেপার খুললেই এই সমস্ত কথা, আর ভালো লাগে না জানো তো, একদম ভালো লাগে না। আর কি বলবো আর এই সমস্ত কথা। ঠিক আছে, চলো পরে আসছি। ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তারপরে পাঁচটার সময় মেয়েকে নাচের স্কুলে নিয়ে যাব। ঠিক আছে, চলো টাটা, আবার পরে দেখা হবে, আসছি। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো, না শুলে ভালো লাগে না একদম। অল্প একটু শোবো, তারপরে তো আবার উঠে যেতে হবে।
চলো আর পরে আবার তোমাদের সাথে শেয়ার করব, এখন রাখি। এখন একটু না ঘুমোলে ভালো লাগবে না। টাটা। তো মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে এসেছি পাঁচটার সময়, পাঁচটা দশ পনেরো নাগাদ গিয়েছিলাম, আর এখন বাজে প্রায় সাতটা কুড়ি। অনেকক্ষণ আগেই এসেছি, যেহেতু তাড়াহুড়ো ছিল তাই আর ভিডিও করতে পারিনি। তো এখন যাচ্ছি, বললাম না ননদের বাড়ি একটা ইনভিটেশন আছে, তো ওখানে যাচ্ছি। জামা ঠামা সব পরা হয়ে গেছে, এখন জাস্ট বেরোবো। তো আজকের ব্লগটা এইটুকুই থাক, আর সময় হবে না ব্লগ করার। তো সবাই ভালো থেকো, আমিও ভালো রয়েছি, আশা করছি তোমরাও ভালো থাকবে। আর আজকের মতন এইটুকুই, ভিডিওটা আর বাড়ালাম না। Tata, good night.